নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানের 320তম পর্বে আপনাদের স্বাগত জানাই। আমরা আলোচনা করছি পরম পূজ্যপাদ স্মরণানন্দ মহারাজের জীবনের কিছু ঘটনা। কঠোর সততা তার জীবনকে ঘিরে যেন আবর্তিত হতো। ছোট বড় নানা ঘটনার মধ্যে এর পরিচয় সকলেই লাভ করেছেন। একবার মহারাজ সারদাপীঠ থেকে আশ্রমে গাড়িতে চড়ে আরেক সন্ন্যাসীকে নিয়ে কোনো কাজে কলকাতার দিকে যাচ্ছেন। ডানলপ ব্রিজের কাছে ট্রাফিক জ্যাম। কম বয়সী অতি উৎসাহী গাড়ি চালক হঠাৎ একটা লাল কাপড় বের করে অ্যাম্বুলেন্সের মতো সুবিধা আদায় করবার চেষ্টা করতে থাকে। সঙ্গের সন্ন্যাসী মহারাজ পূজনীয় মহারাজের দৃষ্টি বিষয়টির প্রতি আকর্ষণ করলে মহারাজ অত্যন্ত বিরক্ত হয়ে গাড়ি চালককে বললেন যে সে যদি এইভাবে করে তাহলে তারা সত্যিই অসুস্থ হয়ে পড়বেন। তাকে তিরস্কার করে বলেছিলেন, কখনো এরকম মিথ্যা আচরণ সে যেন না করে, কারণ চালাকির দ্বারা মহৎ কার্য হয় না। মহারাজের আরেকটি বৈশিষ্ট্য ছিল সরল, অমায়িক, রসিক ব্যবহার। কোনো অহংকারের লেশমাত্র খুঁজে পাওয়া যেত না তার আচরণে। সারদাপীঠে যখন মহারাজ ছিলেন তখন তার শরীর ছিল মেদহীন। একবার জগদ্ধাত্রী পুজোর সময় এক পুলিশ সুপার এসেছেন আশ্রমে। মহারাজ এবং আরেকজন সন্ন্যাসী ছিলেন সেখানে দাঁড়িয়ে। সেই সন্ন্যাসীটি ছিলেন যথেষ্ট স্বাস্থ্যবান। পুলিশ সুপার ভদ্রলোক যখনই কথা বলছেন তখনই ওই স্বাস্থ্যবান সন্ন্যাসীটির দিকেই তাকিয়ে কথা বলছেন। বয়সে তরুণ এই সন্ন্যাসী পুলিশ সুপারকে বলেছিলেন যে তিনি সেক্রেটারি নন, পূজনীয় মহারাজই সেক্রেটারি। তখন একবার পুলিশ সুপার বলে উঠেছিলেন, আহা, পূর্বে বলবেন তো মহারাজ, ওনাকে তো সেক্রেটারি বলে মনেই হচ্ছে না। সেই থেকে স্মরণানন্দজি মহারাজ রসিকতা করে ওই স্বাস্থ্যবান তখনকার কালের তরুণ সন্ন্যাসীটিকে দেখিয়ে বলতেন যে উনি পাশে থাকলে মহারাজকে কেউ সেক্রেটারি হিসাবে মানতেই চায় না। সংঘের পূজনীয় যখন তিনি সারদাপীঠে ছিলেন তখন বিদ্যামন্দিরের একজন হোস্টেল সুপারিনটেন্ডেন্ট সন্ন্যাসী প্রায় প্রতিদিনই তার কাছে এসে কোনো না কোনো সমস্যার কথা বলে সমাধান কি করে হবে তাই জানতে চাইতেন। পূজনীয় মহারাজও তাকে হেসে হেসে উত্তর দিতেন। একদিন সেই সন্ন্যাসী হঠাৎ এসে বললেন তার কাছে কোনো সমস্যা নেই। পূজনীয় মহারাজ তখন হেসে বলেছিলেন, এটাই একটা বড় সমস্যা যে আজ উক্ত সন্ন্যাসীর কাছে কোনো সমস্যাই নেই।
এই রসিকতার মনটি কিন্তু তার শেষ পর্যন্ত ছিল। অনেক মজার মজার গল্প তিনি বলতেন। এরকম একটি গল্প এখানে উল্লেখ করা যেতে পারে। এক গুরুদেব এবং তার শিষ্য ভান্ডারায় গেছেন। ভান্ডারার আহারাদির পরিমাণ একটু বেশিই হয়েছে, যার ফলে মুখটি আর তারা নামাতে পারছেন না। ফলে গুরুদেব নিজের জুতো জোড়া খুঁজে পাচ্ছেন না। তিনি তখন শিষ্যকে বললেন, হে শিষ্য, আমার পাদরক্ষা কোথায়? অর্থাৎ আমার পাদুকাটি কোথায়? শিষ্যেরও প্রায় সেই একই অবস্থা, শিষ্যও মুখ নামাতে পারছেন না। তিনি উত্তর দিলেন, গুরুদেব, আমি সারা আকাশ খুঁজলাম, কিন্তু কোথাও আপনার পাদরক্ষার সন্ধান পেলাম না। একবার এক সেবক পূজনীয় মহারাজকে বলেছিলেন, মহারাজ, আপনি তো ইতিহাস তৈরি করেছেন। মহারাজ জিজ্ঞাসা করলেন, কীরকম? সেবক বললেন, আপনি বিশ্ববিদ্যালয়ের প্রথম আচার্য হয়েছিলেন। সঙ্গে সঙ্গে মহারাজের হেসে উত্তর, ঢাল নেই তরোয়াল নেই নিধিরাম সর্দার। একবার পূজনীয় মহারাজের প্রণাম পর্ব চলছে। এক ব্রহ্মচারী তার কাছে দীক্ষা নিয়েছিলেন, তিনিও প্রণামের লাইনে দাঁড়িয়েছেন, তার নাম তুষার। তিনি কাছে আসতে সেবক মহারাজ স্মরণানন্দ মহারাজকে বললেন ওই ব্রহ্মচারীকে দেখিয়ে যে, মহারাজ, এই যে তুষার। মহারাজের তৎক্ষণাৎ জবাব, ও তাই আমার একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। এরকমই ছিল তার সূক্ষ্ম রসবোধ। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।